Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। জয়ী অফিসিয়াল ব্লগ চ্যানেলে আরও একবার একটা ব্লগ ভিডিওর সঙ্গে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। সানডের দিনে আমি কি কি করি সবটা এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে যা যা কাজ আমার সকালবেলা, দেখো রোব সোম থেকে শনিবার অবধি অফিসিয়াল কাজ নিয়ে ব্যস্ততার মধ্যে আমার দিন কাটে। আর রোববার দিনকে যে আমি বাড়িতে একটু রেস্ট নেব সেটার আর উপায় কিন্তু আমার সত্যি কথা বলতে নেই। সো রোববার মানেই কখন যে আমার দিনটা কেটে যায় সেটা আমি কাজের মাধ্যমে কাজ করতে করতে সেটা কিন্তু আমি সত্যি কথা বলতে বুঝতেই পারি না। ঘুম থেকে উঠেই বাসি কাজ আগে সেরে দেন কিচেনে গেলাম, এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, এদিকে চা করে আমরা খেয়ে একেবারে চলে এসেছিলাম রান্না করার জন্য। আর আজকে রান্না করব ধনেপাতা বাটা। শীতকালে কার কার ভালো লাগে অবশ্যই জানিও গরম ভাতে, আমার তো বেশ দারুণ লাগে বন্ধুরা। আর ধনেপাতা বাটাটা হয়ে যাওয়ার পর আমি বসিয়ে দিয়েছিলাম কড়াই। কড়াইটা আমি গরম করার পর ওই তেলে দিয়ে দিয়েছিলাম তেল। তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে আমি আলুটাকে দিয়ে দিলাম, হালকা নুন আর হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে উঠিয়ে ওই তেলে দিয়ে দিয়েছিলাম একটু সাদা সর্ষে আর তেজপাতা। তারই সঙ্গে দিয়ে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ। আর তার সাথে আমি গুঁড়ো মশলা কিছু অ্যাড করেছিলাম, সেটাও আমার নিজের হাতের বন্ধুরা, কেননা আমি বাইরের মশলা খেতে পছন্দ করি না আমার অপারেশন হয়ে যাওয়ার পর। তো সেই কারণেই রোববার দিনকে আমি কি করি, সাদা সর্ষে আর ধনে, গোটা ধনে হালকা করে ফ্রাই করে আমি স্টোর করে রাখি, ঠিক আছে। তো সেই কারণে আমি কিন্তু বাইরের কোনো মশলাই অ্যাড করি না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চিকেনটাও রেডি হয়ে গেল। এই দেখো, শুধু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। আর আজকে অনেক দিন বাদে আমি করেছিলাম হচ্ছে ঝাল ঝাল টমেটো। দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পর একটু সর্ষে, একটু লাল লাল শুকনো লঙ্কা দিয়ে আর তার সাথে একটু নুন, হালকা একটু হলুদ আর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ফ্রাই করে জল টল ঢেলে একেবারে লাল লাল করে সুন্দর করে আমাদের রেডি হয়ে গেল টমেটোর চাটনি। আর এদিকে দেখো, তোমাদের তখনই বললাম যে আমি কিন্তু ধনে আর সর্ষে, সরি ধনে আর হচ্ছে জিরেটাকে ফ্রাই করে রাখি, ফ্রাই করে একেবারে স্টোর করে রাখি গুঁড়ো করে।
তো মশলার এটার মধ্যেও রাখলাম আর একটা টিফিন কৌটোর মধ্যেও গুছিয়ে রেখে দিলাম। এদিকে গ্যাস ফ্যাস মোছা টোছা হয়ে গেল, চিকেন ফিকেন রেডি। আর এইদিকে বিকেলবেলা ঘুম থেকে উঠেই আমার তোজো সোনা বললো, মাম্মা একটু কেএফসি খাবো। তো দিয়েছিলাম কেএফসি। দেখো এবার কি বলে আমার তোজো।
এই মাম্মা, কে খাবে এগুলো? একা আমি খাবো? হ্যাঁ, তোমাকে দেবো না? কেন দেবো না? তোমাকে সব দেবো, তোমাকে সব দেবো। নাক দিয়ে জল পড়ছে কেন? দেখি এদিক ফের, এদিকে ফের। তুই একা একা খাবি, আমাকে দিবি না? কি রে, ঘুম থেকে উঠেই।
সো ফ্রেন্ডস, আজকের মতন ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো সব।